বাবা, গুচুত, চাকরি পেয়ে গেছি।
চাকরি পাচ্ছিস? স্যালারি কত?
জয়েনিং লেটারে লেখা আছে মাসে 12,500 টাকা বাবা। ও বাবা! ধর বাবা, মিষ্টি খা।
বাবা, কিছু ভিক্ষে দাও বারে।
তোদের ভিক্ষে করতে যাবে রে? দেখ আমার ছেলেকে, চাকরি পেয়েছে, মাসে 12,000 টাকা স্যালারি। তুই ভিক্ষে করে ক টাকা ইনকাম করিস রে?
কাকা, বেশি হয় না, সারাদিনে ওই তো 800-1000 টাকা হয়, ওই মাস গেলে 25-30 হাজার টাকা আসে।
ভিক্ষে করে মাসে 25-30 হাজার টাকা?
এই, দাদা যা বলবে সব শুনবি।
ভিক্ষে দাও বাবা রে। আরে এরকম কর ভাই।
ভিক্ষে দাও বাবা রে।
বাবা, ভিক্ষে দাও রে।
বাবা, ভিক্ষে দাও রে।
বাবা, ভিক্ষে দাও বাবা রে।
বাবা, ভিক্ষে দাও বাবা রে।
বাবা, দুদিন থেকে খাই না বাবা।
খাইছুন তো।
আরে কোপা খাবে।
বাবা, দুদিন থেকে খাই না বাবা।
আরে সব অফ হয়ে গেছে বাবা রে।
এ, আমার ছাওয়া নাই তো।
আরে বাবা, কোপা খাবে।
এ, ছাওয়া কয়দিন থেকে খাই না। দাও কিছু দাও বাবা।
কিছু দাও বাবা রে।
এক্সকে একটা ফোন করি, দেখি এক্স
क्लाइमैक्स अभी बाकी है।
What?
এই সময় আবার কে ফোন করে?
ভিক্ষা দাও বারে।
হ্যালো।
রে, কেমন আছিস?
আমি খুব ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও খুব ভালো আছি রে। তোর জীবন কেমন যাচ্ছে বল?
আমি তো খুব ভালো আছি রে, আমার বর তো আমাকে খুব ভালোবাসে।
এখনো কি তোর ওই নোকিয়া ফোন দিয়েই কথা বলিস, নাকি তোর হাজবেন্ড তোকে কোনো ফোন কিনে দিয়েছে?
আরে কি বলিস তুই, আমার বর তো আমাকে আইফোন 14 প্রো ম্যাক্স কিনে দিয়েছে।
ও, তাই নাকি রে? মাত্র একটা 14 প্রো ম্যাক্স কিনে দিয়েছে? আর আমার কাছে দুই দুইটা 16 প্রো ম্যাক্স। আমার কাছে থাকলে তো কত মোবাইল যে হাতাতে পারতি। আমার এখন বাড়ি, চারতলা বাড়ি, বিল্ডিং। হ্যাঁ, আমি বিল্ডিং এর ছাদের উপরে শুয়ে শুয়ে কথা বলছি। আমার কাছে থাকলে কত সুখে থাকতে পারতি জানিস? এই দেখ, আমি একটা মোবাইল দিয়ে কথা বলছি, আর একটা মোবাইল আমার আইফোন হাতে রয়েছে।
শালা, আমি কি ভুল করলাম রে? ওকে বিয়ে করলে আমি কত সুখে থাকতাম। ওর বলে 10তলা বাড়ি, দুই দুটো আইফোন। ইস, কি ভুলটা করলাম আমি, ওকে বিয়ে করলে কত সুখে থাকতাম। আমার এটা কি বাড়িতে এরকম বিয়ে হয়েছে। ও, তাই নাকি? আর আমার বরের জানিস, চারটা বাড়ি, দুইটা কোম্পানি। আমি এখন পায়ের উপর পা তুলে বসে খাই। আমার বর আমাকে রাজরানীর মতন করে রাখে। আর আমার বাড়িতে কোনো কাজ করতে হয় না জানিস, আমার বাড়িতে কাজের লোকের অভাব নেই, সব কাজের লোকরাই করে।
ও, তাই নাকি? ও, তাহলে তো তোর বাড়িতে একদিন যাইতে লাগে, তোর বাড়িটা একদিন দেখতে লাগে গিয়ে, কেমন বাড়ি তোর।
না না, আসতে হবে না, আমার বর যদি জানে না আমাকে মেরেই ফেলবে। বাইরে সিকিউরিটি গার্ড থাকে।
শালা ঢোক মারে নাকি রে? মোক ঢোক মারায়। ঠিক আছে বান্ধবী, রাখ তাহলে।
অ্যাকশন।
আমি পরে কথা বলছি, ঠিক আছে?
ঠিক আছে, রাখ, পরে কথা হবে আবার।
শালার বাড়ি একদিন চুপ করে যাইতে লাগবে, দাঁড়া, দেখবো।